ঝাঁঝরা করে দেব। আচ্ছা, বুকের ভিতরে গুলি লাগবে, বুক ঝাঁঝরা হয়ে যাবে, 36 রাইফেলের গুলির ভয়ে যদি আমি সরল পথটা ছেড়ে দিই, জান্নাতে যাওয়া যাবে? আপনারা বলেন, জান্নাতে যাওয়া যাবে? তাহলে একটা জিনিস কান খাড়া করে শুনে নেন, সরল পথ যখন আপনি বুকের ভিতরে ধরবেন তখন 13 বছর জেলখানায় থাকা লাগতে পারে, বিনা অপরাধে ফাঁসি হতে পারে, বিনা অপরাধে আয়না ঘরেও থাকা লাগতে পারে, কিন্তু সরল পথ কখনো ছেড়ে দেওয়া যাবে? আরো জোরে বলেন, সরল পথ কখনো ছেড়ে দেওয়া যাবে? হাসি মুখে 13 বছর জেলখানায় থেকে জীবন দিয়েছেন, সরল পথ থেকে তাকে কখনো সরানো যায়? আল্লাহ যেন এই সরল পথ ধরে আমাদের প্রত্যেকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে সূরাতুল ফাতিহার সবচাইতে গুরুত্বপূর্ণ যে আয়াত, সেটার নাম হলো ইহদিনাস সিরাতাল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের অর্থ হলো সরল সঠিক জান্নাতের সোজা পথ তুমি আমাকে দেখাও। কার কাছে চায়? আরো জোরে বলেন কার? আল্লাহ কি ওহী পাঠায় আমাদেরকে বলে দিবে? ওহী পাঠিয়ে আমাদেরকে বলে দিবে? 1400 বছর আগে আল্লাহ সূরা ইব্রাহিমের প্রথম নম্বর আয়াতে বলেছেন সরল জান্নাতের পথের নাম কি? কোরআন। কোরআন। সরল জান্নাতের পথের নাম কি? কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে এই সরল জান্নাতের কোরআনের পথ ধরে আমাদের দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কোরআনে যা বলেছে তা মেনে নেওয়া, কোরআনে যা নিষেধ করেছে তা থেকে বিরত থাকা, এটাই হলো পথের উপরে চলার নিয়ম। ঠিক না ঠিক? যা বলেছে মেনে নেবেন, যা নিষেধ করেছে দূরে থাকবেন, এটা মানলেই সোজা জান্নাতে পাঠায়া দিবেন তিনি কে? আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমজাদ 20,000 টাকা আমেরিকা প্রবাস।